আমি আর আপনি কেন ডিমোটিভেট হই, কেন হতাশ হই, কেন দুশ্চিন্তাগ্রস্ত হই? কখনো কি চিন্তা করেছি আমরা? আমরা দুশ্চিন্তাগ্রস্ত তখনই হই, আমরা হতাশ তখনই হই যখন আমাদের নিজের মধ্য থেকে নিজের কন্ট্রোল হারিয়ে ফেলি। আমরা যখন আমাদের কন্ট্রোল, আমাদের আয়ত্ত, আমরা যেটা সহ্য করতে পারি না সেটা আমাদের মাঝে বারবার উপলব্ধি করি, তখনই আমরা হতাশ হই, তখন আমরা দুশ্চিন্তা করি, তখন আমরা টেনশনে পড়ি, হাইপার টেনশন তখনই আমাদের হয়। এই হাইপার টেনশন থেকে বাঁচার কিছু উপায় রয়েছে আমাদের মাঝে। মানুষের সাথে কথা বলা, মানুষের সাথে নিজের বিষয়গুলো শেয়ার করা, মানুষের সাথে নিজের যে সমস্যাগুলা সেটা নিয়ে আলোচনা করা। দেখেন, আলোচনা সবার সাথে করা যাবে না, যে আলোচনা অ্যাকসেপ্ট করতে পারে, যে আলোচনা যার সাথে আলোচনা করার পরে আপনি সেখান থেকে একটা ভালো ফিডব্যাক আশা করতে পারেন, তার সাথে আলোচনা করবেন। যদি আপনি আর একটা কুচক্রী মহলের সাথে সেই বিষয় নিয়ে আলোচনা করেন, সেই বিষয়টা ঘুরিয়ে পেঁচিয়ে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যেখান থেকে আপনি আরো বেশি টেনশনে পড়ে যাবেন। হতাশাগ্রস্ত লোকের কাছ থেকে কখন পরামর্শ নেবেন না। যে হতাশ তার কাছে যদি পরামর্শ নেন, সে আপনাকে কি পরামর্শ দিবে? সে তো নিজেই হতাশ। যে অসৎ, যে দুর্নীতিগ্রস্ত, যে খারাপ আচরণ করে মানুষের সাথে, সবার কাছে খারাপ হিসাবে বিবেচিত, এইসব লোকের কাছ থেকে আপনি যদি পরামর্শ নিতে যান, আপনার যে সমস্যার পরামর্শ সেটা যদি নিতে যান, আপনি ভালো পরামর্শ পাবেন না। ভালো পরামর্শ নিতে হলে ভালো বন্ধুর কাছে নিতে পারেন, নিজের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। খুবই কাছের লোক ছাড়া এই এইসব বিষয় কখনো শেয়ার করবেন না। টেনশন মানুষের জীবনে আসবে, হতাশা মানুষের জীবনে আসবে, দুশ্চিন্তা মানুষের জীবনে আসবে। এগুলা মানুষের অলংকার, এগুলা জীবনের অলংকার। জীবন কি সুন্দর করে এগুলা মনে রাখতে হবে। যার জীবনে হতাশা নাই, দুশ্চিন্তা নেই, অভাব নেই, অনটন নেই বা কষ্ট পায়নি, সে আসলে জীবনের রহস্য বুঝবে না। জীবনের আসল রহস্য বুঝতে হলে এগুলার মধ্য দিয়ে আপনাকে সময় অতিবাহিত করতে হবে। আপনি যদি সময় অতিবাহিত সুন্দর করে না করতে পারেন, জীবনকে সুন্দর গোছাতে চান, তো অবশ্যই আপনার এগুলার মধ্য দিয়ে আপনাকে অতিক্রম করতে হবে। জীবনে প্রত্যেকটা স্টেপে আপনি যখন বাধার সম্মুখীন হবে, যখন যে একটা বাধা আপনাকে একটা শিক্ষা দিবে, একটা হতাশা আপনাকে একটা শিক্ষা দিবে, একটা দুশ্চিন্তা আপনাকে একটা অনুপ্রেরণা তৈরি করবে। আপনি যখন একটা বিষয়ের উপর অভিজ্ঞ হতে চাবেন বা অভিজ্ঞতা অর্জন করবেন, তখন আপনাকে অবশ্যই এগুলোর মধ্য দিয়ে নিজেকে শক্তিশালী হিসাবে উপস্থাপন করতে হবে। আপনি তখনই শক্তিশালী মানুষ হিসাবে নিজেকে উপস্থাপন করতে পারবেন যখন আপনি সকল প্রতিকূল পরিবেশ, প্রতিকূল অবস্থা, খারাপ অবস্থা পার করে একটা ভালো অবস্থানে পৌঁছাবেন। একটা ভালো অবস্থানে পৌঁছানোর জন্য আপনাকে নানা পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে, যে যে পরীক্ষার মধ্য দিয়ে নিজেকে এস্টাবলিশ করে, নিজেকে প্রতিষ্ঠিত করে তাকে আর কখনো পিছনের দিকে তাকাতে হয় না, পিছনের দিকে যেতে হয় না, সে শুধু সম্মুখে এগিয়ে যায়। সম্মুখে এগিয়ে যেতে হলে আপনাকে এই কাজগুলা করতে হবে। হতাশা, দুশ্চিন্তা আসবে, আপনার অফে অমানবিক কষ্ট যেটাই বলেন, এগুলা আসবে, এগুলা লাইফের অলংকার। এগুলা যদি না আসে লাইফ সুন্দর হবে কেমনে? লাইফ সুন্দর করার জন্য এগুলা লাগবে, এগুলা লাইফের অলংকার হিসেবে নেবেন। Then you are a success, otherwise you can not get success.